আল্লাহু আকবার। একটা কোপ দিল ওকে হেলা গেল কই? আজকে তোর দিস ওকে ওকে খেলা ফেলা গেল কই? এই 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 দুই হেলাই রয়েছে, হেলারা গেলে কই? এনে দাহান ঢালাই থুইলে কেডা? দাহানটা তো খুব ভালোই দেয়, দাহানটা তো অনেকই ভালো। যে থুইছে থুক, মোর কামে লাগবে এনে, মোর এমন একটা বাংলা দাহান লাগে, দাহানটা দিয়ে একটা উপকারই হইবে এনে।
24 সালে হল আর 25 সালে পড়লে সুদের ব্যবসা ভালো চলে না। আর ওই নানটু নেবো আব্বা দেয় গোনে 10,000 টাকা সুদে নিলে 23 সালে 25 সাল আইছে, 2 বছর পারাই গেছে। আমি যদি দেখি তাহলে টাকাটা সামু অনেক।
হালার দেশে নাই কাম কাজ, এখন সরকার গেছে দেশ দিয়া লড়াইছে সরকার ছাত্র দলে, এই হইতে কোন এখন কোনো কাম কাজ নাই। এখন ঘরের বউ হ্যাঁ তো আর ওই টাহা আছে না পয়সা আছে, হ্যাঁ তো হ্যাঁ দেহার বিষয় না। হে কয় একটা ছাগল খাইছে এই কতদিন তো মাই গনে আজ 2 বছর হয়েছে, তুমি কেমন মোর জামাই একটা ছাগল খাওয়ার তেরো না। আজকে আরে একটা ছাগল আমি খাওয়ামুই, ছাগল একটা দেখছি, দাহানও একটা রাস্তায় পাইছি, ভালো একটা দাহান পাইছি, আজকে ছাগল নিয়ে দিমু। দেওয়ার পর ও তো আর দেখবে না যে ছাগল মুই কুমে দিয়ে আনছি, চুরি হয়ে এনেছি, ও জিগেল কম আনছি বাজার দিয়ে কিনে। ও কি ও ছাগলটা গেল কি ঘটনা কি ওই গেলে ছাগলটা দেও না দাহানটা খারাপ কোনটা বুঝলাম তো না, আমি কিছু টেরাই হচ্ছে দাহানটা রে আগে ঘটনাটাই বুঝলাম না। আমি ছাগলটার লাগে জব দিলাম, ছাগলটা পাড়াই ধরিয়া, এই ছাগলটা এখন দেখি নাই। এখন দাহানটাই সমস্যা না ছাগলটার লোক কিছু আছে, নাইলে ছাগলটাও ভাই জঙ্গলে কেটা বাঁধে থই যাইবে। আমি এখন যাই, আমি এখন দাহানটা টেস্ট করবো, দাহানটা খারাপ না ছাগলটা খারাপ। এখন আমি দাহানটা টেস্ট করে লই, ছাগলটারে পাই না, এখন আমি টেস্ট করবো দাহানটারে। ছাগলটা যেরকম জব দিচ্ছি বিসমিল্লাহ কইয়া, আর গাছটারও দিম আমি হেরম বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহু আকবার। ওকে গাছটাও গেলে কই গাছটাও তো নাই হয়ে গেছে। সমস্যা তো ছাগলের না, দাহানের সমস্যা। দাহান আমি কি করবো, আরো দুইটা টেস্ট করবো, এরপর দাহান আমি আর রাখবো না, আমি যাই। দাহানই সমস্যা।
এরা খারাও খারাও, এদিকে এদিকে আও, তোমার লগে কথা আছে।
এবারে তোর কি হয়েছে? আয় তুই দাঁড়াই আর রাস্তায় আড়া ঠেরি না, রাস্তায় আড়া দিলি না খারাপ খারাপ কি হয়েছে কি কর দেই, সমস্যা কি?
বলাইছি কি আপনি বোঝেন না? আপনি টাকা নেছেন কয় বছর কথা কইয়া, আপনি জানেন আপনি টাকা লাগে মুই একটা বেল কিনতে পারি না। আপনি 25 সালের পরশের পর কি আপনার কাল সব ভুলে গেছেন?
এবারে কেমন কেমন খেয়ে দিই কথা কয় দেখালে চালে বেড়ায়, তাহা নিছি সুদে সুদ দিমু না। তা তোরা দি কেমন কেমন কথা টানিস তোর বাপের দেখোনে, আর তুই এসে নেবো টাহা দেন টাহা দেন টাহা ব্যাগ বেল কেন থেরি না ঠাউর আর কি।
দেখো না বো, এত পেশাল মোরাল ভাল লাগে না। তুমি কবে টাকা দেবে সেটা আগে কও। আর মুই মগো বাড়ি পর্যন্ত যাইতে পারবো না, মোর প্যান্টের যা অবস্থা, এ যাই যেতে খুললি বই দিবি অর্ধেক প্রতি।
এবারে তুই ঠেও কেমন প্রত্যেক গাড়ি আঠাইয়া খালি টাহা দিস টাহা দিস, ফিরিয়ে টাহার কথা কইলে এক কালে দিম শেষ করিয়া।
এ মেয়া, আপনার কি ভয় দেখান? আপনি টাকা নেছেন, টাকা দেবেন। আর যদি মোরা চাই যে টাকা দেন, হাতে আপনার সমস্যা কি? হ্যাঁ
এ তুই কেমন কথা কও আয়, তুই একটা কোপ দুম এককাল টাহা জন্মের মনে নেওয়া দেখাই দুম এককাল মানুষ নো।
এ মেয়া, এ আপনি হট ছাড়বেন কি? দেন দি একটা কোপ দেন দি।
হালার ফালার গুড়াগাড়ার এত বড় কথা, তোর নান গুড়াগাড়া বড় বড় মানে কল্লালাইস কাটিয়া আজ তোরে তোরে কি আজ থুমু তুই মানে তোর দিল হইবে কি আয় আজকে তোর দিছি অকি অকি তা খেলা ফেলা গেল কই, খেলা ফেলা শেষ হয়ে গেল, হালার মানে আল্লাহ উঠে উঠে লই গেছে। এখন গুড়াগাড়ার রুমাল লাগে রাগ দেখাইয়া এখন তো কোপ একটা দিছি, এখন কমে গেছে, এখন তো বিষই দেখি না, হালার ফালার আল্লাহ উঠে লই গেছে, এখন আমারই পলাই থাকা লাগবে, এখন পলা ছাড়া আর উপায় নাই আমার।
আমার এই বাইগুন ছাড়া এই কতটুকু কতটুকু এত বড় হচ্ছে নাই, আমার মরিচ ছাড়া এই আর বনে তলাই গেছে। ওই দুইটা বদলা কইছি, ওই নান্টু না বই বাড়ির দিয়ে মনে হয় বাইরে না বললো গে মনে হয় এখনো কথা বথা কয়। এই বেঞ্জে লইছে 9টা বাজছে এই শীতের মধ্যে। আমার মরিচ ছাড়ার বন্ডি বাঁচতে আর মনে নেই, পীড়িত করে বলে। এই গাছ গোছ দেখতে খুব পাইও, ভালো রেখো পাইও। আমি একটু পান্তা ভাত খাইয়াই কামড়ছি তো অনেকক্ষণ হয়েছে, একটু পান্তা ভাতটা মারিয়াই।
আল্লাম গাছের মধ্যে তো পলাইয়া আসলে মনে হয় যে হালার কোপাইছি ও হালার মনে হয় গার্জিয়ান আনতে খোঁজই পায় না। এখন যাই দেহি খাইলে হালার ফালায় বদলা চাইলে টাহা দেশে যে 2 দিন গো টাহা আগে দেশে, হ্যাঁ ভাঙ্গে খাইছি, এখন যে দেখা হইলে হালা ফালাই গো তুই আজ কেন আনে, হ্যাঁ কেন হইলে হরান নাই কিছু, ও মেয়ে শীতে মুই খেত পারতেন না।
এই না খারাপ, তোমারে যে আমি বদলা দিতে করার কথা আনলে তুমি বদলা কি করছো? আমার বাইগুন গাছা যায় মরিয়া।
বেড়া মুই একটা বিপদে আনলাম বুঝছো, বিশাল একটা বিপদ, হাত কম যাইবে না। তা তোর বদলার কথা কিন্তু মোর খেয়াল নাই।
তাই এখন মোর এই কি আর বাইগুন গাছা যায় মরিয়া, তাই ওই দুইজন বদলা লইছি। এখন তুমি আজকে থাকলি তো মোর মুই আনলাম একটু পান্তা ভাত খাইছি গেলাম, খাই যায় আমার বাইগুন গাছটু খারাই যাইতে বাইগুন হইতে হ্যাঁ বেশি তো টা বেশি আর খাইতে তা কি করতে পারতাম কি আর মুখাও আমার টা দিয়ে যাও নাইলে।
এবার টাকা মুকুমে ক টাহা নিছি আইস, টাহা তো ভাঙ্গি খাইয়ে লাইছি, আর মুই টাহা দিতার না, মোর দ্বারা টাহা নাই। তুই টাহাটা হরিস না, তুই লাগে আমি কামড় দিম, মোর এখন জ্বালাস না, আমি এখন যাইতে আছি, একটু মোর যাইতে দে।
এ তেল বাবুর না নাইটে যাবে, খারাপ এ খারাপ, মোর টাহা দিয়ে যাও। এই টা দাও, টা দাও, টা দাও, টা দিয়ে যাও। এই 2 দিন আগে টাহা দিয়ে গেছি, এই টাহা দেবো না, আমার বাইগুন গাছ যায় মরিয়া, টাহা দিয়ে যাও।
কিটিয়া দুম কিটিয়া কিটিয়া দুম তোরে
আমি এই কামার নাই আজকে আইতে কামারটা তা 2 দিন আগে টাহা নিয়ে দিয়ে দিয়েছি
কাম হরি না, কি হয়েছে? যাতে কি গেছে দেশটা কি মগে মুলুকে গেছে? কামের টাহা দিস, কামড়ই দিমু লাগে।
না, টাহা দিয়ে যাও বাবু। আমি আর একজন বদলালাম, আমি পারবো না।
আমি আমার দ্বারা টাহা টোহা নাই,
আমার ওই মরিচ গেছে ওই দাও হয়ে গেছে তেরাইয়া। দাও বাবু টাহা দিয়ে যাও না, ও সব কথা ভালো লাগে না, বাদ জায়গাটা পান্তা ভাত খাও খাইতেই নেই তোমার জ্বালাই।
হ্যাঁ আমার দ্বারা এখন টাহা নাই, আমি কামড় দিব আনে। এবার মুই টাহা টোহা দিতাম না বুঝছো, মধ্যে টাহা নাই, টাহাটা হরবি না ফেতে ডেলি পারলে ওই কামড় নিয়ে তাহলে নিয়ে নেওয়াবি, আর না মুই টাহা নাই মধ্যে দিতাম না, মোল্লা খিস দিবি না।
খিচ দিল হইবে কি, হইবে কি কও, মোর টাহা দিয়ে যাও। কথা এই পর্যন্ত আমার টাহা দিয়ে যাও।
এ টাহা দিম না, তা তুই হরতে পারবি কি, তুই হরবি কি কদেই? টাহা দিতাম না, দিমুই না তোর টাহা, টাহা দিমু না, তুই যে হারতার হরিস।
টাহা না দিয়ে যদি এক পাও যাইতে পারবেন দিয়া, টাহা না দিয়ে যাও কম তার তুমি যাও দিয়ে আমি দেখ মনে। হ্যাঁ
এ এ তুই টাহা না দিলে হরবি কে নরবান্দর? এ দেখ সেটা কি, এই দেখ, এই এটা জাদুর দাহান, একটা কোপ দিমু এক কালে এখানে তো থাকবি না, যাবি স্বর্গে উঠতে নমো কোন
এ খারাপ, এ খারাপ, খারাপ, টাহা বাইরে তাতে টাহা বাইরে মোর টাহা দিয়ে যাও। টাহা লাগবে, কামে লাগবে, বদলা ঠিক করে মারো দুইজন। দাও টাহা দিয়ে যাও, এনবে টাহা দিয়ে যাবা।
হালার ফালার। এখন তো শুনিতে টানে তোমারে, এখন তোমার আর বুঝলাম যে তোমার ছাড়ি তুমি এখন আর তোমার ছাড়ি দেওয়া যায় না, তুমি বাড়ি গেছো মনু,
তুমি হরতে চাও কি আমার টাহা দিয়ে যাও? টাহা দিয়ে কি ভুল হয়েছে আমার? তুমি আমার টাহা দিয়ে যাও।
তুমি মনু বাড়ি গেছো, হতে চাই কি তুমি এখন দেখতে চাও, দেখতে চাও, দেখতে চাও, একটা কোপ তুমি ওকে হালা গেলে কই হালা ওই গেল।
হ্যাঁ বালহার বানে, বালহার বানে।
এই আগের ঘটনাই হয়েছে, আগের দিয়ে ওইরকম কোপ দেওয়ার লাগা ওই গেছে, এই হালায় মানে হেই হয়েছে ঘটনা ওই একটাই, দাহানেরই সমস্যা সব। এখন আর খাওয়ান যাইবে না, এই ঘটনা একটা একটা পাঁচটা হয়ে গেছে। আমি এখন যাই এখন যে বাবা।
দে ওইবারে কাবিলের কইলাম জায়গা সইছে, দেই জায়গাটা সইছে কিনা। আরে আমার কপাল, আমি 15 দিন হয়েছে টাকা দিলাম, এখন মন তো জায়গার কোনো খোঁজ খবর নাই। হ্যাঁ, এখনো সয় নাই। আমার জায়গাটা ফাইটটি কি হয়ে গেছে? আমি তরমুজ টরমুজ আলু টালু দিমু, হ্যাঁ আমি আর কবে দিমু? হ্যাঁ আমি আর ফোন দিয়ে লই, আমি কাবিলের একটা ফোন দিলে দেই কাবিলা আছে কই। হ্যালো কাবিলা, তুই কই?
ওই মেয়ে, আপনি কি লইছেন? মুত মে একটু হ্যাঁ শান্তিতে মরতে পারি না।
এখন হর কি তাই?
এ বাড়া বহুত ধর একটু আইছি আর আমু আর 2-3 দিন পর আর পারমু না আইতে, আই এক লগে সই দিমন সব।
এ ওরা হরবরি হরবরি হর, আমার এদিকে যাইতে আছে, তুই আগে আইল, আইয়া তারপর আমার জায়গাটা ইয়ে দি যা, সই দি যা তাড়াতাড়ি।
তো ওর বাড়ি আর পেট তেল চমু একদিন দুই দিন চমু, আবার তো গোতাই সব চমু।
এ তরতরি আয়, তরতরি আয়, আমার জায়গা আজকে দিনের মধ্যে তোর সই দেওয়া লাগবো।
বাড়ি আমনে আমনে আর 2টা দিন বাড়ছা।
অত কিছু বুঝি না, তুই তাড়াতাড়ি আয়, এ আমি জায়গায় খাই নিয়ে আসি, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা রাখতাই একটু মুততে এলে ভালো।
এ ভাই, এ এদিকে আন, এদিকে আন, তাড়াতাড়ি, আপনি এডি আফাই বাড়ি বলায়।
এ রাখ রাখ, আইতেছি আইতেছি, খারা খারা। এ বাড়া কি হয়েছে কি হয়েছে, তুই এত ডাড়াই হর কে গাছের গোড়ায় ভাইয়া?
এ ভাই, এ আপনি এত ফোন দেয় কেডা? আপনি যদি বাইরে এত কাম থাকে হলে আপনি বাইরে যান।
এ বাড়া বাড়ি যা মুকামে, তোর বুইনে খালি খাই আর 2টা দিন থাকতে যাইতে, আমি তো আজগুই বাড়ি যাইছি। বেড়া কত কাম পরি রইছে।
তাই ঠিক আছে, মুই আফার দায় যাই কমু আনে যে হে আর একদিন থাকতে পারবে না, হার বাড়ি কোন একসাথে ফোন দেয় কামের লাগিয়া।
তা ভাই তুই বাড়ি যা, তাই মুই বাড়ি যাই আবার 2 দিন পর আমনে। তা যাই তোর আফারদার কইস। দাঁড়াই হরেন কা খালি ফোন দেন না, ধর বাড়ি যাই হাও খারাই ঠিক মতন থাকতে পারি না, একটু মরতে পাইস হ্যাঁ না ফোন, ভাত খাইতে পাইলে ফোন, খালি ফোন দিতে থাকেন। কি খবর লইছেন কন্দি?
এবারে পাইছো না কি আয়? তোর জায়গা সবার জন্য টাকা দিছি আর 15 দিন হয়েছে, তুই হর বলি রয়ে রইছো। দেখ তো আমার জায়গার কি অবস্থা হয়েছে। তারপর তুই জায়গা ছবি কবে? তুই আমার জায়গা আজকে দিনের মধ্যে সই দিবি।
টাহা যা দিলে তো ভাঙ্গে লাইছিস, তেল কেনার পিন্ডে আন আবার টাহা দাও, এবার সই দিব আবার 2 দিন পর।
মোদ্দার টাকা নাই, তুই জায়গা সইয়ে এইবার তুই এড়ে যাইস। যদি মোদ্দার পা টাকাটা তা সেই সময় দিয়ে দিব মনে।
টাহাটা নাই মুই কি আর মুখ টাহা দেবেন যে কাল এই কালে মুই জায়গা সই দিমান, নাইল মোর টাহাটা নাই যে মুই সমু আমার জায়গা।
এবার এই তোর 1000 টাকা দিস না তুই জায়গা সবার জন্য, সেই জায়গার টাকা দে না সত্যি হলে মুই আর অন্য মেশিন দিয়ে দরকার জায়গা সব।
আমি যে টাহা দিয়েছেন হ্যাঁ মুই তো ভাঙ্গে লাইছি, মোর যে কাল টাহা হইবে এই কাল আমের দিব, আমি অন্য মেশিন দিয়ে সহাইলন।
এবার এবার তুই যাও কই, যাও কই, টানা দিয়ে যাও কই তুই আয়।
এ আমি পাইছেন কি খালি আন বই টানেন অন বই টানেন, খালি 1000 টাকা পাইবেন, এইতে খালি এইরকমের খালি আন অন বই হারেন। আমি টাহা যে কাল পারি এই কাল দিব, আমি আর একজনের হাতের সহাইলন জায়গা।
তুই টাকা পয়সা না তার তোর জামা কাপড় খুলে দিয়ে যা।
হ্যাঁ দিমনে আমি যে কাল পারেন এই কাল টাহা নিয়েন, টাকাটা দিতে পারবো না।
না এখন দিয়ে যা লাগবো।
এই আন মোটে টাকা নাই, আমি যা হারেন হারেন।
না এখনই যা লাগবো, না তুই যাচ্ছি না।
হয় আমের কথা হইবে তো।
এবার টাকা না দিলে তোর লঙ্গি খুলে মুই রাখি দেবো।
লঙ্গি কি আমের আনে আমি দেখ মানে খালি লঙ্গি টানেন আম্মে।
না টাকা দিয়ে যা লাগবো, না লঙ্গি খুলে রাখি দেবো।
লঙ্গি ছাড়েন দে আমি টাকা দেখালে দেখাল মন সাইকেল দি মানে আমি পাইছেন নাকি?
না আমি ছাড়বো না, না আমি ছাড়বো না, না না না
আমি পাইছেন কি খালি লঙ্গি টানেন, জামা কাপড় টানেন। লঙ্গি তো টানা টানি আর উপর লঙ্গি সারো তোমার টাকা দেখাল ভাই সাইকেল দি মানে।
না তোর টাকা দেওয়া লাগবো, না লঙ্গি ছাড়বো না, না আমি ছাড়বো না, মুই ছাড়বো না।
আমি তুই লঙ্গি সার সার লঙ্গি সার সার।
হালার
তুমি ভাই শোনা তুমি খালি খাবার খাবি আরো।
এই
এই আনন্দ দুই হালাই রয়েছে।
আলাদা গেলে কই?
বাকি না কোপ দিল হালার ফালার আগে গেলে কই তুমি হাল্লা কিও দুইটার কোপ দেওয়ার পরে।
বেড়াই দাহান সম্পর্কে তুই জানো না, দাহান দিয়ে অনেক কিছু হরছি, তিন চারটে খুন হরছি, যারে খুব দিহি নাই পাগল কাটছি, এবার ওই মানু কোপাইছি, তাহা পায় তাহা চাইছে তাহা দিন তাদের মধ্যে কাঠ খেলাই হেলারও খুব দিয়া। এখন আবার এই আইবে তো রমে দুই দেনা কাজ করে কাজ রাখলো না, কাজ রাখলেই একটা দেশ ঝামেলা।
আচ্ছা আচ্ছা না ঠিক আছে, তাই ধানটা আমারও কামে লাগবে, আমি নিবো আমি।
খেলাইছি। হ্যাঁ, ধানটা তোরও দিন যে কাল কামে লাগবে।
হ্যাঁ।
ল মোরা বাড়ি ল। ল।